দোতলা এই যে তাওয়াফে নীল বাতি দেখা যাচ্ছে, সবুজ বাতি, এখান থেকে তাওয়াফ শুরু করতে হয়। সবুজ বাতি দেখা যাচ্ছে, এটি দোতলায় তাওয়াফের জায়গা। দোতলায় যে তাওয়াফ করা হচ্ছে এটি সবুজ বাতি। আর এই দিক দিয়ে কোনাকুনি ভাবে ওই দিক দিয়ে আরেকটি সবুজ বাতি দেখা যাচ্ছে। এই কোনাকুনি এই সবুজ বাতি, এই সবুজ বাতি, এখানে চেয়ে সবাই সবাই হাত উঁচিয়ে ধরেছেন, কারণ এইখানের যে কাবার হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদের সম্মুখ ভাগটি দেখার জন্য সবাই উন্মুখ হয়ে দাঁড়িয়ে আছে। এই সেই হাজরে আসওয়াদের কোণটি, পুলিশ দাঁড়িয়ে রয়েছে হাজরে আসওয়াদের কোনা। পুলিশ দাঁড়িয়ে রয়েছে হাজরে আসওয়াদের কোনা, আর সবাই তাওয়াফ করছেন। ওই যে মানুষজন হেঁটে হেঁটে তাওয়াফ করছেন কাবা চত্বরে। আমরা যেহেতু যাচ্ছি, আমরা যাচ্ছি, এখানে দুতলায় মানুষজন তাওয়াফ করছেন। আমরা তাওয়াফ করতে করতে সামনের দিকে এগোচ্ছি তাওয়াফের জন্য। মানুষজন আসছে, তাদের দিকে আমরা তাকিয়ে আছি, তাদের দিকে দেখছি।
वो तो मिले ही नहीं।
এখানে আমরা আরেকটু দেখে নিই, এখান থেকে আরো স্পষ্ট দেখা যাচ্ছে পুলিশ দাঁড়িয়ে রয়েছে এই কাবাঘরের দরজার কোণার মতো। হাজরে আসওয়াদের সম্মুখে পুলিশ দাঁড়িয়ে রয়েছে আর মানুষজন তাওয়াফ করছেন।
আর মসজিদের দুই দুইটি মিম্বর দেখা যাচ্ছে, আর মানুষজন এখানে তাওয়াফ করছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের ঐতিহাসিক কাবাঘর, এই সেই কাবাঘর। তাই কাবাঘরে মানুষজন তাওয়াফ করছেন। যাই হোক, আমরাও আমরাও যাব। নাহি ভাই, তসবির ছবি ছবি তোলার জন্য সবাই ব্যতিব্যস্ত, কিন্তু সত্যিকার অর্থে এখানে তো আসলে আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটি করছি। তো ছবি নিয়ে আমার কোনো আগ্রহ খুব একটা ছিল না কখনো, এখনো নেই বললেই চলে। তারপরে আমি যেহেতু লাইভ করি, আমার আমার ছবি দেখাতেই হয়, এটি ম্যান্ডেটরি হয়ে গেছে, বিধায় আমাকে ছবি দেখাতেই হয়। এখানে এই সেই চত্বর, আর আমার ছবিটি আপনারা দেখুন।